যুক্তরাজ্যের সিটি মিনিস্টার থেকে পদত্যাগ করেছেন টিউলিপ সিদ্দিক। 14ই জানুয়ারি ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দেন। যেই পদত্যাগপত্র তিনি লিখেছেন সেখানে কি লেখা রয়েছে? প্রথমে তিনি Independent Standard Policy Adviser Laurie Magnus, যিনি তার বিষয়টি নিয়ে তদন্ত করেছেন, তাকে ধন্যবাদ জানিয়েছেন এবং সেই রিপোর্টে প্রকাশ করা হয়েছে, সেই রিপোর্টে টিউলিপ সিদ্দিক কোনো মিনিস্ট্রিয়াল কোড ভঙ্গ করেননি সেটি উল্লেখ করা হয়েছে। পাশাপাশি তিনি যে লন্ডনে ফ্ল্যাটে থাকেন সেই ফ্ল্যাটটি বৈধ পন্থায়, মানে এখানে কোনো অনিয়ম হয়নি, সেটিও উল্লেখ করেছেন টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। এছাড়াও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার খালা, তাদের সাথে পারিবারিক সম্পর্ক রয়েছে, সেই বিষয়টি তিনি যখন মন্ত্রী হয়েছেন তখন তিনি ঘোষণাপত্রে উল্লেখ করেছিলেন। তবে তার মন্ত্রণালয়ের পরামর্শে বাংলাদেশের রাজনীতির সাথে তার কোনো সম্পর্ক নেই এবং সেটি তিনি এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছিল, সেটিও তিনি মেনেছেন বলে তার পদত্যাগপত্রে উল্লেখ করা হয়েছে। অন্যদিকে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক আরও বলেছেন, তিনি ব্যাক বেঞ্চে থেকে যুক্তরাজ্যের লেবার সরকারকে সব ধরনের সহযোগিতা করে যাবেন। অন্যদিকে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক আরও বলেছেন, সরকারকে সব ধরনের সহযোগিতা করবেন। অন্যদিকে কিয়ার স্টারমার এতদিন পর্যন্ত টিউলিপ রেজওয়ানা সিদ্দিকের উপর সম্পূর্ণ আস্থা রেখেছিলেন এবং তিনি বলেছেন এবং তার জন্য এখনও তার দরজা খোলা রয়েছে। আপনারা জানেন, টিউলিপ রেজওয়ানা সিদ্দিক কয়েকদিন ধরেই ব্রিটিশ গণমাধ্যমের সংবাদপত্রে হেডলাইনে পরিণত হয়েছেন। বিশেষ করে বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমও এই খবরটি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 4 বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগ রয়েছে টিউলিপ রেজওয়ানা সিদ্দিক ও তার পরিবারের বিরুদ্ধে। এই বিষয়টি নিয়ে তদন্ত করছে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন। এছাড়াও লন্ডনে 2004 সালে তিনি যে ফ্ল্যাটটি উপহার পেয়েছেন সেটি নিয়েও সমালোচনা চলছে। যখন তিনি ফ্ল্যাটটি পেয়েছিলেন তখন তিনি সবেমাত্র পড়াশোনা শেষ করেছেন, তার কোনো জ্ঞাত আয় ছিল না, সেটি নিয়েও আলোচনা সমালোচনা হয়েছে দীর্ঘদিন। তবে এই বিষয়টি নিয়ে শেষ পর্যন্ত টিউলিপ রেজওয়ানা সিদ্দিককে এই অভিযোগের মুখে পদত্যাগ করতে বাধ্য হলেন। এদিকে আপনারা জানেন, টিউলিপ রেজওয়ানা সিদ্দিক 2015 সালে প্রথমবারের মতো ব্রিটেনে লেবার পার্টি থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন। তবে 13 বছর পর ক্ষমতায় আসা লেবার পার্টি আসার পর টিউলিপ রেজওয়ানা সিদ্দিককে ব্রিটেনের ইকোনমিক সেক্রেটারি টু the ট্রেজারির দায়িত্ব দেওয়া হয়েছে। মানে হচ্ছে ব্রিটেনের অর্থনীতিতে দুর্নীতি রোধে কাজ করে যাওয়ার দায়িত্ব পড়েছিল টিউলিপ রেজওয়ানা সিদ্দিকীর উপর। তবে শেষ পর্যন্ত নিজেই দুর্নীতির অভিযোগ পাওয়ার পর শেষ পর্যন্ত তাকে পদত্যাগ করতে হয়েছে। অন্যদিকে যেহেতু যেই ইন্ডিপেন্ডেন্ট বডি তার তদন্ত করেছে এবং সেখানে তার বিরুদ্ধে কোনো ধরনের মিনিস্ট্রিয়াল কোড ভঙ্গ হয়নি সেটিও বলছে।
Mohammad Abdul Hannan, 2A NEWS, যুক্তরাজ্য।
Fantastic.